বিজেপি নেতা দিলীপ ঘোষ সদ্য বিবাহিতা স্ত্রী রিঙ্কু মজুমদার, তার যে সন্তান অর্থাৎ প্রথম পক্ষের সন্তান সৃঞ্জয় দাশগুপ্ত আজ সকালবেলা নিউ টাউনে তার রহস্য মৃত্যু ঘটেছে। যেটা পরিবার সূত্রে জানা যাচ্ছে যে আজকেই পরিবারের সঙ্গে কিন্তু তার দুর্গাপুরে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু গতকাল রাতের বেলা সে তার নিউ টাউনের ফ্ল্যাটে তার অফিস কলিগ, তার বান্ধবী, তাদের সঙ্গে কিন্তু পার্টি করছিল। এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু তার পরিবার এসছে, এই মুহূর্তে সেই ছবি দেখানো হচ্ছে। আহ অপরদিকে এই আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে মর্গ রয়েছে সেই মর্গে সৃঞ্জয় দাশগুপ্তের কিন্তু ময়না তদন্ত চলছে। মৃতদেহ ময়না তদন্তের পরই কিন্তু পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এখনো অবধি যেটা ডাক্তারি ডাক্তারদের থেকে চিকিৎসকদের সূত্রে প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে দেহে কিন্তু সেইভাবে কোনো আঘাতের চিহ্ন নেই। তবে পরিবার সূত্রে আরো জানা যাচ্ছে এই সৃঞ্জয় দাশগুপ্ত সে কিন্তু বছর দেড় থেকে দুয়েক আগে থেকে কিন্তু একটি নার্ভের তিনি কিন্তু নার্ভের রোগে অসুস্থ ছিলেন, একটি নিয়মিত ওষুধ চলতো তার এই রোগের জন্য, নার্ভের রোগের জন্য। এবং গতকাল রাতের বেলা সে তার দুই অফিস কলিগ এবং তার যে বান্ধবী তাদেরকে নিয়ে রাতের বেলা বাড়িতে পার্টি করছিলেন এবং আজকে সকালবেলা সেই বান্ধবীর থেকেই কিন্তু রিঙ্কু মজুমদার অর্থাৎ সৃঞ্জয়ের পরিবারের কাছে ফোন যায় যে সৃঞ্জয় অসুস্থ বোধ করছে, তার শারীরিক অবস্থা ভালো না। সঙ্গে সঙ্গে তার পরিবারের লোক সে কিন্তু সেই সৃঞ্জয়ের ফ্ল্যাটে গিয়ে পৌঁছান। সেখান থেকে বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করা হয়, ঘোষণা করেন এবং এর ইতিমধ্যেই থানায়ও বিধাননগর উত্তর থানায় খবর দেওয়া হয়। এরপরই বিধাননগর উত্তর থানার পুলিশের সহযোগিতায় তার মৃতদেহ কিন্তু আরজি করে নিয়ে আসা হয়েছে। ময়নাতদন্ত সম্পন্ন হলে পরিবারের হাতে তুলে দেওয়া হবে সৃঞ্জয়ের মৃতদেহ। Jazzbaat twenty four বাংলার জন্য বিক্রান্ত রায়ের রিপোর্ট, আরজিকর।